কয়েক বছর আগের কথা, টিটু নামের এক পরিশ্রমী পোকা মাটির নিচে কাজ শুরু করেছিল। সে মাটি ঠেলে ঠেলে এক বিশাল ব্যবসা গড়ে তোলে। কিন্তু যতদিন গেল তার কাজের পরিমাণ এত বেড়ে গেল যে একা আর সামলাতে পারছিল না। তাই সে ঠিক করল, একজন সহকারী নিয়োগ করবে যে তার কাজে সাহায্য করবে। সহকারী খোঁজার দায়িত্ব দেওয়া হল ডোডো মৌমাছিকে। ডোডো বাজারে গিয়ে ঘোষণা করল, টিটু একজন সহকারী খুঁজছে, কাজ হবে গোল চাকলা ঠেলা, খাবার থাকার ব্যবস্থা একদম ফ্রি। এই কথা শুনে ছোট বড় নানা প্রাণী ভিড় করল। কিন্তু যখন শুনল কাজটা হল গোল চাকলা ঠেলা, তখন অনেকেই পিছু হটল। তবুও তিনজন প্রতিযোগী সামনে এল। প্রথম পরীক্ষা, কার চাকলা ঠেলার শক্তি বেশি। টিটু বলল, তোমাদের একটা গোল চাকলা গর্তের ওপারে নিয়ে যেতে হবে, যে আগে পৌঁছাবে সে বিজয়ী হবে। লম্বা নাকওয়ালা পোকা ও সিংহী পোকা দারুণ গতিতে দৌড়ে গেল, কিন্তু লাল চোখের পোকা আটকে গেল ছোট গর্তে। সে চিৎকার করে বলল, আমাকে একটু অপেক্ষা করো, তোমাদের কোনো হৃদয় নেই। কিন্তু কেউ পাত্তা দিল না। দুজন যখন প্রায় শেষ লাইন পেরিয়ে গেল, তখন টিটু বলল, এইবার আরেকটি পরীক্ষা হবে, তোমাদের গোল চাকলা নদী পার করাতে হবে, কোনো ক্ষতি ছাড়া। দ্বিতীয় পরীক্ষা, নদী পার করার কৌশল। লম্বা নাকওয়ালা পোকা নিজের শক্তি দেখিয়ে গোল চাকলাটি মাথায় তুলে নিয়ে কাঠের সাঁকো পার হতে গেল, কিন্তু মাঝপথে ভারসাম্য হারিয়ে সে নদীতে পড়ে গেল। এবার সিংহী পোকা কৌশল নিল। সে একটা কাঠের লাঠি আর দুটো পাতা ব্যবহার করে চাকলাকে ছোট ছোট ভাগে ভাগ করে একে একে পার করাল। আর এইভাবে সে সফলভাবে কাজটি শেষ করল এবং টিটুর সহকারী হিসেবে চাকরি পেল। কিন্তু মজা হল, পরের দিনই চাকরি ছেড়ে দিল। কেন? কারণ সে প্রচুর খায়, কাজের সময় ঘুমায়, আর শেষে সব কাজ টিটুকেই করতে হয়। টিটু রেগে গিয়ে বলল, ডোডো, তুমি তো বেশ পরিশ্রমী, তুমি কি আমার সহকারী হতে চাও? ডোডো কিছুটা হাসল, কিছুটা লজ্জা পেল, কিন্তু কাজের দায়িত্ব নেওয়ার সাহস পেল না। এভাবেই টিটুর সহকারী খোঁজার মজার কাহিনী শেষ হল। শেষ পর্যন্ত সে কি ভালো একজন সহকারী খুঁজে পাবে, নাকি একাই সব কাজ করতে থাকবে? জানতে হলে দেখতেই হবে পরবর্তী পর্ব।